বাবু, তোমার কাছে কালকে তুমি আয়া বাবু গো, ও বাবু, ও বাবু,
একটা দৈন্য আছে,
বলছে বাড়ি আমার বাবা কালকে কালকে আসছে আমার কথা কইয়া।
আপনার কি তো এতে মারা গেছে? কিভাবে মারা গেছে জানছেন নি? আপনারা বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি বিশালগড়,
না না, আপনার বাবার বাড়ি কোন জায়গায়?
সাবরুম কাঁচাম
এখানে এখানে কি লেগেছে?
বেড়াইতে হয়েছে, বেড়াইতো ছেলের বাড়িতে।
কার বাড়িতে? ছেলের বাড়ি এখানে না? কিভাবে মারা গেছে শুনছেন নি?
না তো এনে
হ্যাঁ,
এনে বলে আসছিল।
ছেলের নাম কি?
আর
আপনার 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 ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম মিঠুন বিশ্বাস,
কি করতে
কাজ করে।
এখানে বেড়াইতে আসলো আপনার বাবা?
কালকে আমার কথা কইয়াছে, আমার বাড়িতে গেছে না।
কয়টার সময় ছিল?
তিনটা তিনটার সময় আসছে।
কোন সময় উম, এ, এটা মৃত্যু হওয়ার খবর পাইছে?
আমি সকালবেলা পাইছি তো এগারোটা বাজে।
আপনার মনে হয় না কিভাবে মারা গেছে মনে হয়?
বাবু অনেক কিভাবে মারা গেছে তো ও তো পয়সা তো ঘরে টরে গেছে গা।
নেশা টেশা করতো না এভাবে?
একটু একটু ডিং করতো বাবা, বাবা একটু ডিং করতো।
আপনার কি হয়? বাবা কিভাবে মারা গেছে জানছেন নি?
জলে পড়ে কালকে রাত্রে বাড়িতে আসে না, সন্ধ্যার সময় আইছিল, আয়া কইছে কীর্তনও যাইব।
হুম।
তারপর কীর্তন তো একবার আইছিল আটটা সাড়ে আটটার দিকে, আয়া বাড়িতে গেছে না, এদিকে আয়া উঠছে, এরপর আর বাড়িতে গেছে না। আমরা পূজাপুজি করছি রাত্রে, আর পাইছি না।
এখন আপনার কি মনে হয় কি আহ, নিজেই মৃত্যু হয়েছে নাকি কেউ
না না, নিজে নিজে জলে পড়ে গেছে, উঠতে পারছে না।
কোনো স- সন্দেহ হয়নি কারণ?
না না,
নেশা টেশা করতো না এমনি?
হ্যাঁ, ড্রিঙ্ক করতো।
কোন সময় এই ঘটনাটা ঘটছে?
এটা করছে কালকে রাত্রে, কালকে রাত্রে বাড়িতে আসে, এরপরে আজকে সকালে আমরা দেখছি এই অবস্থা।
কে দেখছে এটা প্রথম?
এটা দেখছে আমার একটা দাদা,
এটা কোন জায়গা?
এটা দক্ষিণ কলমচৌড়া আদর্শ কলোনি,
নাম কি আপনার বাবার?
নিতাই বিশ্বাস।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল নটা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের চার দিন সোনোগ্রাফি, এক্স রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন six nine zero nine seven zero seven zero one seven এই নম্বরে।